যাওয়ার সুযোগ দেন নাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন? এটা যদি বা নবীজি দেখার জন্য চেয়েছিলেন, জিনিসটা কি ছিল না? ভালো ছিল না, গান বাজনা ছিল। আল্লাহ আমার নবীকে হেফাজত করেছেন। আমার নবী কখনো এরকম গান বাজনা শুনেন নাই। এমনকি হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এক জায়গায় যাচ্ছিলেন, হঠাৎ করে এক বিধর্মী এলাকা দিয়ে নবীজি যখন যান, বিধর্মী এলাকা থেকে গান বাজনার আওয়াজ শুনছিলেন নবীজি। শুনতেই দুই কানে এই শাহাদাত আঙ্গুলের মাথা ঢুকাই দিলেন। কোথায়? কানের মধ্যে এরকম আঙ্গুলের মাথা ঢুকাই দিয়ে অনেক দূরে চলে গেলেন। যাওয়ার পরে আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, ইয়া আব্দুল্লাহ আতাসমাউ শাইয়া, তুমি কিছু শুনছো? উনি বলেন না। তখন নবীজি আঙ্গুলগুলো বের করলেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি এরকম কেন করছেন? বলে এরকম কেন করছি জানো? আল গানা ইউমবিতুন নিফাক ফিল কলবে, গান বাজনা শুনলে কলবের মধ্যে নিফাকতি সৃষ্টি হয়, গান বাজনা শুনলে মানুষের কলব মরে যায়, গান বাজনা শুনলে মানুষের কাছে নামাজের আর মজা থাকে না। এখন তো নবীজি কানের মধ্যে আঙ্গুলের মাথা ঢোকাই দিয়েছেন গান বাজনা না শোনার জন্য, আর আমরা ভালো করে শোনার জন্য ইয়ারফোন হেডফোন ঢুকাই দিই, সম্পূর্ণ বিপরীত। একথা ঠিক না বেটি? এরকম আছে না? গাড়িতে বসে বাস ঢুকাই দিছে, যেখানে নিয়ে আল্লাহর নাম নিয়ে উঠতে হয় সেখানেও কানের ভিতর ঢুকাই দিল, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে এখানেও ঢুকাই দিল, কেউ সালাম দিলেও শুনে না, গালি দিলে কে শুনবে? কি অবস্থা! এগুলা কি মুসলমানের কালচার না বেদিনী? এই বেদিনী কালচার থেকে আমাদের কি ফিরে আসার দরকার আছে কিনা? আর নতুবা মাহফিলের কি দরকার? মাহফিলের উদ্দেশ্য হলো আমরা মিসগাইড হতে চলছি, এই মিসগাইডি থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। মাহফিলের উদ্দেশ্য সেটা। নবীজির জীবন বয়ান কারণ কি? নবীজির জীবন থেকে যাতে আমরা শিক্ষা নিতে পারি। আল্লাহ সে তৌফিক আমাদের সবাইকে দান করুন। সময় বেশি নিয়ে ফেলতেছি মনে হয়, কি বলেন? অনেক সময় হয়ে যাচ্ছে। আমি কি করতাম, এমন একটা বিষয় দিল, একটা সাগর, আমি এখনো কয় বছর রয়ে গেছি, এই 63 বছর জীবন আমি কিভাবে বলবো? হিজরতের আগে এগুলো কিভাবে বলবো? তাহলে নবীজি গান বাজনা পছন্দ করতেন না, শরাব তো পছন্দ করতেন, ইয়াবা। এখন তো বাবা আসছে, যা বাবা বলে বাবা, বড় বড় ধনীরা, বিশেষ করে যাদের কাছে একটু রাজনৈতিক সম্পর্ক আছে, যারা হেলো বললে পুলিশ আর ধরে না, এরা এই ইয়াবা ব্যবসা বেশি করে। তারা জানে না যে এগুলো হারাম, এগুলো খাওয়া মানি নামাজকে বরবাদ করে দেওয়া, রোজা বরবাদ করা। ইয়াবা ব্যবসা দিয়ে হজ করলে কি লাভ হবে বলুন তো? এটা হজ হবে না ভ্রমণ হবে? ভ্রমণ হবে, হজ হবে না। কেন? আমার নবী বলেন, মান সাল্লা ওয়া ফি জাফিহি সুহতুন, যেই বান্দার নামাজ পড়ে কিন্তু তার পেটে হারাম, কি? যে বান্দা নামাজ পড়ে কিন্তু তার পেটে হারাম ঢুকে আছে, লা তুকবাল সালাতুহু, ওই বান্দার নামাজ কবুল হবে না। উচ্চ আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। নামাজ কবুল করার জন্য হারাম থেকে পেটকে হেফাজত করতে হবে। রোজা কবুল হওয়ার জন্য ইফতারে সাহারির খাবারগুলা পবিত্র হইতে হবে। হজ কবুল হওয়ার জন্য হজের টাকা হালাল হইতে হবে, ঠিক না ঠিক? কোরবানি কবুল হওয়ার জন্য পশু হালাল হতে হবে। হারাম পয়সা দিয়ে যতই খরচ করেন না, যতই সদকা করেন না, কিছু সওয়াব আশা করা যাবে? কারণ আমার নবী বলেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন ইউহিব্বুত তাইয়্যিবা লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। বিভিন্ন riwayat আছে। নবীজি বলেন, আমার আল্লাহ পবিত্র, আমার আল্লাহ পবিত্র ছাড়া গ্রহণ করেন না। আল্লাহ আমাদের সবাইকে এই হালাল থেকে, হালালকে মজবুত ভাবে ধরে হারাম থেকে হেফাজত করুক। এখন তো বড় বড় ফিতনার জমানা, হালাল খায় হারাম কি ছাড়ি? জুড়ে বলেন না। হারাম আমরা ভয় পাই না, অথচ সাহাবারা হারাম বলতেই ব্যাপক ভয় পাইতেন। আপনারা জানেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন কি ছিল? গোলাম।